Basically আমরা এখন যাচ্ছি আপার ড্যাম, বামনি ফলস আর লোয়ার ড্যাম্পের দিকে। এই যে রাস্তা, এটা থেকে সোজা যাচ্ছে আপার ড্যাম্পের দিকে। আমরা এখন যাচ্ছি আপার ড্যাম্পের দিকে। আপার ড্যাম্প থেকে পুরো ভিউটা দেখাবো তোমাদেরকে, তোমরা দেখতে পাবে। আমাদের বন্ধুরা অনেকটা আগে চলে গেছে, তো বাইকটা একটু স্পিড আপ হতে হবে আমাদের, নাহলে যেতে পারবো না। পাহাড়ি রাস্তা অনেকটাই আপ ডাউন। এটা আমার ফার্স্ট পাহাড়ি রাস্তায় বাইক চালানো। এর আগে কখনো আমি পাহাড়ি রাস্তায় বাইক ড্রাইভ করিনি, এটাই আমার ফার্স্ট টাইম। আর কিছুটা গেলেই চলে আসবো আমরা আপার ড্যাম্পের দিকে।
এই বাবরি ফলসটা চার কিলোমিটার মেরে আসি, মেরে এসে তারপর আপার ডাম লোয়ার ডাম মেরে ব্যাক দেবো। হ্যাঁ চলো।
তাহলে চলো যাওয়া যাক। Upper dam, lower dam left side, আমরা রাইট সাইডের দিকে যাব। বামনি জলপ্রপাতটা আগে দেখে আসি, তারপর আমরা যাব আপার ড্যাম্পের দিকে। এই রাস্তাটা সোজা যাচ্ছে বামনি জলপ্রপাত, আমরা এই রুটটা নিলাম এখন। আর রাস্তাটা দেখো, দারুণ দারুণ।
বড় করে টার্নিং।
এখন ঘড়িতে সাতটা তেত্রিশ সকাল, আর আমরা যাচ্ছি এই মুহূর্তে বামনি ওয়াটারফল। এখান থেকে বেশি ডিস্টেন্স না, আর দু কিলোমিটার হবে। তারপরে আমরা চলে আসবো বামনি ওয়াটারফলসের দিকে। হ্যাঁ হ্যাঁ, বেসিক্যালি আমরা আর আমাদের এই বন্ধু চারজন এসেছি, আরও দুজন আসার কথা ছিল, কিছু ফ্যামিলি প্রবলেমের জন্য তারা আর আসতে পারেনি। যেহেতু আমরা এই দুটো বাইক নিয়ে চারজন চলে এসেছি। আমরা চলে এসেছি বামনি ওয়াটারফলসে। দেখুন গাইজ,
একটা শট নিয়ে নাও, সুন্দর শট।
এ ওয়াটারফলটা কোথায়?